নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং সুন্দর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি একটা পাহাড়ি রান্না করব। মানে আমরা যেখানে থাকি সেই জায়গাটা আসলে চারিদিকেই পাহাড়। তো এখানে কাম্বোডিয়ান যে পাহাড়িরা আছে ওদের একটা খুব জনপ্রিয় খাবার হচ্ছে সেদ্ধ, আর তার সাথে যেটা বাংলায় বলেন ভর্তা, ওরা বলে চাটনি টাইপের, তো সস বলে ওরা। তো সেই চাটনি বানাবো, মানে সেই সসটা বানাবো, আর তার সাথে বানাবো এই খাবারটা। তো আজকে ভীষণ জনপ্রিয় ওদের খাবার ওইটা, আর আসলে ওইটা ভীষণ হেলদি আর টেস্টিও। তো চলুন। পাহাড়ের এই জনপ্রিয় খাবারটি কিন্তু স্টিমে রান্না করা হয়, মানে সবজিগুলোকে জলে সেদ্ধ করা হয় না। জলে সেদ্ধ করলে সবজির মধ্যে জল ঢুকে গেলে সবজির স্বাদই নাকি খারাপ হয়ে যায়, ওই জন্য এরা স্টিম করে নেয়। তো আমিও ওদের মতনই স্টিম করে নিচ্ছি। আমার হাতের কাছে যেই সবজিগুলো ছিল সেইগুলোই আজকে আমি স্টিম করে এই খাবারটা বানাবো। আমার ঘরে ছিল 3 রকমের ক্যাপসিকাম, লাল, হলুদ আর সবুজ। তো আমি 3 রকমের ক্যাপসিকামই নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম কিছু গ্রিন বিনস, আর দুটো হচ্ছে এটা সুইট কর্ন। ওম সুইট কর্ন ভীষণ পছন্দ করে আর আমারও ভালো লাগে। আর গাজরগুলোকে একটু সুন্দর লুক দেওয়ার জন্য এই রকম ফুলের মতো কেটে নিয়েছিলাম। এবার শুধু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ঢেকে দেব, তবে বেশিক্ষণ রাখবো না, জাস্ট সবজিগুলো সুন্দর সেদ্ধ হলেই নামিয়ে দেবো। জানেন, এরা এই সবজি একদম জলে সেদ্ধ করে না। জলে সেদ্ধ করলে নাকি এই খাবারের স্বাদটাই চলে যাবে, কারণ সবজির মধ্যে জল ঢুকে যায়। আর স্টিম করলে সবজিটা দেখতেও সেই একই রং থাকে, রঙের কোনো পরিবর্তন হয় না, আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। ওই জন্য আমিও স্টিম করে নিয়েছি। আর এইবার হচ্ছে চাটনিটা তৈরি করার পালা। ওরা তো পুড়িয়ে নেয়, তবে পোড়ানোর জিনিস আমার কাছে ছিল না, ওই জন্য আমি প্যানেই পুড়িয়ে নেব। জাস্ট এরম করে দিয়ে ঢেকে রাখলেই একটা পোড়া পোড়া ফ্লেভার আসবে, আর সবজিগুলো মানে এইগুলো চাটনির জন্য যে উপকরণগুলো ওইগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এই রসুন বলুন পেঁয়াজ বলুন ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এটাতেও আমি একটুখানি লবণ দিয়ে নিলাম। এইবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি এদিকে যেই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছিলো সেগুলো নামাবো। তার আগে একবার একটু চেক করে নিলাম কতটা কি হয়েছে। দেখলাম যে না, বেশ সুন্দর পোড়া পোড়া হয়েছে। আর এইবার এই সুন্দর সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি।
দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। বাচ্চাদের এরকম করে কেটে সবজি দিলে ওরা কিন্তু এক নিমিষেই শেষ করে দেবে। এইটা যেমন সুন্দর দেখতে, খেতেও ভালো, আর ভীষণ তো হেলদি তো আছেই। এবার চলুন একে একে আমার সমস্ত সবজিগুলো তুলে নিয়ে কি কেমন লাগছে, খুব সুন্দর না? আমিও যেদিন প্রথম দেখেছিলাম আমার ভীষণ ভালো লেগেছিল, ওই জন্য ভাবলাম যে আজকে এই খাবারটাই রান্না করি। জানেন এইখানে যারা পাহাড়িরা ওরা এই খাবারটা প্রায়ই বানিয়ে থাকে আর ওরা এটা খায়। এখানকার লোকেরা মানে যত নাকি কালারফুল খাবার খাওয়া যায় ততদিন নাকি মানুষ বেঁচে থাকে। আর এই চাটনির প্রধান উপকরণ তেঁতুল, তেঁতুল না দিলে স্বাদই আসবে না, ওই জন্য আমিও একটু তেঁতুল দিয়ে নিলাম। এইবার এইটাকে সুন্দর করে মাখার পালা, চামচ দিয়েই আমি এইবার সুন্দর করে বেশ চেপে চেপে মেখে নিচ্ছি। এত সুন্দর নরম হয়ে গেছে, চামচ দিয়ে একটু চাপ দিতেই সমস্ত কিছু স্মেল্ট হয়ে যাচ্ছে। আর দিচ্ছি একটুখানি ফিশ সস আর সয়া সস। এর মধ্যে ডার্ক, লাইট আর সুইট সয়া সস একসাথেই মেলানো আছে, তো তিনটেই আমি একসাথে দিয়েছি। এবার সুন্দর করে মেখে নিয়েছি। আর এইবার আর কি বাটিতে ঢালার পালা। তারপরে আজকে আমি রান্না করব দেশি চিকেন। তো চিকেনটা নিয়ে আসি, তারপরে সেটাকে আগে ভেজাতে হবে। এই চিকেনটা অনেক দিন আগেই এনে রেখেছিলাম, ফ্রিজে রেখেছি, একেবারে শক্ত একটা কাঠের মতো হয়ে গেছে, মানে বরফে শক্ত হয়ে গেছে। চলুন এইটাকে আগে জলে ডুবানোর ব্যবস্থা করি, না হলে এইটাকে আর আজকে রান্না করা যাবে না, অনেকক্ষণই লাগবে ভিজতে। তো ততক্ষণে আমি চিকেনের মশলাটা মোটামুটি করে নেব। তো এই যে একটুখানি পেঁয়াজ, যেহেতু দেশি মুরগি তো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব। আর মুরগিটা পুরোটা রান্না করব না, অর্ধেক করব। আমরা তিনজন মানুষ, তো পুরোটার হয়তো দরকার হবে না। এদিকে মশলাটা কষছে, আর আমি আজকে আমার ব্রেকফাস্টটা এই পাহাড়ি সেদ্ধ দিয়েই করব। চলুন তাহলে আমার ব্রেকফাস্টটা করি, আর ব্রেকফাস্টে আমার প্লেটটাকে একটু সাজিয়ে নিই। খুব সুন্দর কিন্তু লাগছে বলুন, হলুদ, লাল, সবুজ, তার মধ্যে কমলা রং, আর এই রকম মানে রঙের খাবার স্বাস্থ্যের জন্য তো ভীষণই ভালো। চলুন এই চাটনিটা কিন্তু আমার দুর্দান্ত লাগে, একদিন বানিয়ে রাখলে প্রায় এক সপ্তাহ খাওয়া যায়, ফ্রিজের মধ্যে রেখে দিলেই হয়ে যাবে। এইবার চলুন খাওয়া শুরু করি। তার আগে একটু আপনাদের দেখিয়ে নিই কত সুন্দরই না লাগছে দেখতে। চলুন দাঁড়ান একটু খেয়ে নিই কেমন লাগে। আমার তো এই চাটনিটা একদম দুর্দান্ত লাগে খেতে। আমি মাঝে মাঝেই এইটা ব্রেকফাস্টের জন্য বানাই আর রেখে দিই, সবজিও বেশি করে সেদ্ধ করে। অনেক সময় দুপুরে সস মানে স্যালাডের বদলে এইটাই খেয়ে নিই। এইটা একটা স্যালাডের ভীষণ ভালো কাজ করে। অনেক সময় এমনি স্যালাড খেতে ইচ্ছে করে না আমার, তবে আমি এই স্যালাডটা খাই। আবার যারা ডায়েট করে তারা কিন্তু রাত্রেবেলায় এইটা অনায়াসেই খেতে পারে, যেমনি টেস্টি তেমনি হেলদি।
এখন দুপুর 3টের মতো বাজে, আর এই দেখুন আজকের চিকেনটাও দুর্দান্ত হয়েছিল, আর এই এক পিসই পড়ে আছে। আর আমি এখন যাব একটুখানি কফি বানাতে নিচে, কারণ এই 3টে নাগাদ আমার কি জানি কেন এত ঘুম ঘুম পায়। তো চলুন নিচে যাই। তার আগে এই দেখুন এখন 3:17 বাজে, আর আমার ছেলে একটু ঘুমোচ্ছে, ওকে পড়াতে বসেছিলাম আর ও পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছে। চলুন নিচে যাই, এক কাপ কফি বানিয়ে নিয়ে আসি আর তারপরে খাই। তো এই যে কফি নিয়ে চলে এসেছি, আর কফির মধ্যে একটুখানি মধু মিশিয়ে নিচ্ছি। চিনি আমার অতটা ভালো লাগে না খেতে, ওই জন্য আমি অনেক সময় মধু মিশিয়ে নিই, আবার অনেক সময় কিছু মেশাই না, শুধু দুধ আর কফিটাই দিয়ে দিই। তো কফি খাবো, আর কফি খেতে খেতেই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চ্যানেলটাকে ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।